সুখবর সুখবর। এখন তোমরা বলো ভাই সুখবর কি জন্য দিচ্ছ? তাহলে বলি শোনো, আমাদের বাংলাদেশে অনেক ছেলে মানুষ আছে যাদের মুখে দাড়ি নেই। এর জন্যই কিন্তু জরিনা স্পেশাল একটা event দিয়ে দিছে, মানে তার উপরে গুণ্যমান্য জঘন্য event দিয়ে দিয়েছে। দাড়ির event. যাদের দাড়ি নেই, দাড়ি ছাড়া তোমরা প্রেমও করতে পারতেছো না, মেয়েও পটাতে পারতেছো না। তোমাদের জন্য কিন্তু সেই একটা গুণ্যমান্য জঘন্য event কিন্তু জরিনা হান্দায় দিয়েছে গেমের ভিতরে। হ্যাঁ ভাই, এটাই বাস্তব জিনিসটা তোমাদের বুঝতে হবে। তো যারা প্রেম করতে পারো না, মেয়ে পটাতে পারো না, তাদের জন্য স্পেশাল একটা জিনিস কিন্তু জরিনা দিয়ে দিয়েছে গেমের ভিতরে। আর এই দাড়িটা বার করতে গেলে কত ডায়মন্ড লাগবে, কত ডায়মন্ড খরচ হতে পারে, এটা জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। ফুল ভিডিও দেখলে তুমি বুঝতে পারবে যে কত ডায়মন্ড লাগতে পারে। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্টু the video শুরু করা যাক। তো ভাই ঘটনা হচ্ছে তোমরা কিন্তু অনেক মানুষ আছো যাদের দাড়ি ওঠে না, অনেক চাচা ফুসা করেছো। তাদের জন্য কিন্তু আজকের এই event টা এবং কি আজকের ভিডিওটা ফুল ভিডিও দেখো, তোমারও দাড়ি উঠে যাবে আর কি। কাকুরা বুঝতে পারছো? তো কাকু ঘটনা হয়েছে, যখন আমি গেমে ঢুকে দেখি যে ভাই গুণ্যমান্য জঘন্য event হান্দা দিচ্ছে জন্য গেমের ভিতরে, মানে যাদের দাড়ি নেই তাদের জন্য। আর এই দাড়িটা অল্প ডায়মন্ডেই কিন্তু তোমার গালে তুমি লাগাতে পারবে, সরি মানে আর কি তোমার গালে না, মানে তোমার ক্যারেক্টারের গালে। তো যাই হোক, সেই আমার গুণ্যমান্য জঘন্য টিপস এন্ড ট্রিক্স পাওয়ার আগে তোমাদেরকে আমি একটা কথা বলে দিই, যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে ভিডিওটা দেখা শুরু করে দাও, ঠিক আছে? তারপরে তোমাদেরকে আমি টিপস এন্ড ট্রিক্সগুলো দিতেছি, ঠিক আছে? তো চলো এবার টিপস এন্ড ট্রিক্সের দিকে আমরা এগিয়ে যাই। ভাইরে ভাই, এখানে দেখি মানুষের দাড়ির সঙ্গে সঙ্গে জরিনা দেখি ভূতের দাড়ি দিয়ে দিয়েছে। তার মানে কি ভূতেরাও কি প্রেম করতে পারেনি? শালা কি কব, শালা দুঃখের কথা, যেখানে ভূতেরা প্রেম করতে পারে না সেখানে তো মানুষ তো দূরের কথা। যাই হোক, তো তোমরা jr 2FLolgamer কি করছি, jr 2FLolgamer video দেখার পরে তোমরা সবাই কিন্তু প্রেম করতে পারবা। কাকুর এই জিনিসটা মাথায় রাখবা। যেহেতু জরিনা এত সুন্দর সুন্দর দাড়ি দিয়েছে গেমের ভিতরে, এই আনন্দে বলবো একটা ছন্দ। ছন্দটা কিন্তু সবাই মনোযোগ সহকারে শুনবে, কিন্তু তার আগে আমি আগে একটু মানে বিবেচনা করে নিই, আবেচনা বিবেচনা যেটাই বলো, এইসব ভাই বিশ্বাস করো আমার সেই লেগেছে। তো যাই হোক, যেহেতু আমার গালেতে অনেক দাঁড়িয়ে আছে তার জন্য আমি এটা কি করবো, তারপরে বের করবো, মানে তোমাদেরকে দেখানোর ক্ষেত্রে কত ডায়মন্ড লাগে, কিন্তু সালা তার আগে ডায়মন্ডে ক্লেম করে নেই, তারপরে তো এই ডায়মন্ডের জোরদার পিছনে গা দিয়ে দিই বালতো করে। যাই হোক ভাই, এবার তোমার যেটা করতে হবে, সুন্দর করে সেই event এর ভিতরে চলে যেতে হবে। event এর ভিতরে যাওয়ার পরে সুন্দর করে দাড়িটা কিন্তু লাগাই নিতে হবে তোমার গালের ভিতরে, মুখের ভিতরে, কিন্তু মানে পাশার ভিতরে দাড়ি লাগা, সরি যাই হোক মানে দাড়ি লাগাই নিতে হবে। নেওয়ার পরে তোমার যেটা করতে হবে, ফার্স্ট অফ অল তোমার যেতে হবে এই গুণ্যমান্য জঘন্য ক্যারেক্টারের উপরে, যেটার নাম হলো আমার দিদি তোমার দিদি মিয়া দিদি ক্যারেক্টার। কই রে পর্দা করতেছে নাকি?
মানে বলতে না বলতে দেখো চলে আসি, কোনো পর্দা করে নি সালা। এই মালটা দেখতেছো না, এই মালটা কোনো পর্দাই করে নি। মানে যাক, সামনে রোজা রমজান মাস আসতেছে ভাই, এত হাইফার হলে চলবি না, না এত হাইফার হওয়া যাবে নি। আর এখনো তোমাদেরকে আমি একটা কথা ভালো করে বলে দিচ্ছি, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তাদের কিন্তু টুনটুনি ছোট হয়ে যাবে ভাই। তাড়াতাড়ি চ্যানেলটা ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করে দেও। যাই হোক, ঘটনা হচ্ছে কাকু, এবার আমরা যেটা করবো, মিয়া দিদিকে নিয়ে ডিরেক্ট ঝাঁপিয়ে পড়বো সেই event এর উপরে। ভাই আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না, আমি দেখেছি ছেলেদের দাড়ি হয়, এখানে দেখি সালা মেয়েদেরও দাড়ি হয়ে গেছে। I mean মেয়েদেরও কি দাড়ি লাগে নাকি, মানে কি বলবো দুঃখের কথা। যাই হোক, মানে যে জোরে না মাঝে মধ্যে একটু গাঁজা টাজা খাইতো কাকু, এই জন্যই আলবালচাল কাজকর্ম করে থাকে। আরে সেটা তো বড় কথা নয়, ঘটনা হচ্ছে এবার কিন্তু তোমাদের junior 2FLoL gamer, সরি মানে লোল গেমারও কিন্তু এই দাড়ির মালিক হয়ে যাবে। অথচ আমার গাল ভর্তি দাঁড়িয়ে আছে অনেক কাকু। তো যাই হোক, অনেক স্পিন মানে কই স্পিন মারতেছি, কি উল্টো পাল্টা স্পিন মারতেছি তোমাদেরকে বোঝাতে যে, যাই হোক ওদিকে তোমরা মনে করো উল্টো পাল্টা স্পিন মারবা, যাতে আর কি জরিনা বুঝে যে ওই জায়গায় তুমি স্পিন মারতে আসো, এটা জরিনাকে বোঝাতে হবে তো। তো তারপরে তুমি যে জিনিসটা করবা সেটা হলো এইভাবে দুই একটা স্পিন এই জায়গায় মারবা, মানে মারবা না আবার একদম মেরে দিও না, যে এইভাবে আস্তে আস্তে মারবা, ঠিক আছে? তাহলে কিন্তু জরিনা তোমাকে ওই মানে একটা বাল ধরাই দিবে, কান 90 মান 90 বাল সাল ধরাই দিবে। তো তারপরে কিন্তু তুমি মনে করো যে যাই হোক ভাই, অনেক গুণ্যমান্য জঘন্য ফেসাল ফেলেছি। এবার যেটা করবো আমরা, এবার সরাসরি আমাদের যেটা করতে হবে সেটা সবাই মনোযোগ সহকারে দেখো। ডিরেক্ট চলে যাবে তুমি ক্যারেক্টারের উপরে, ডিরেক্ট ক্যারেক্টারের উপর যে তোমার পার্মানেন্ট গেটআপ যেটা আছে সেটা নিবা। ডিরেক্ট পার্মানেন্ট গেটআপটা নিবা, লবিতে যাবা, যা এইভাবে দুই তিনটা মনে করো যে মানে কি করবা, কিছুই করতে হবে না ভাই, আমি আবেগের ঠেলে বলে ফেলেছি। যাই হোক সেটা বড় কথা নয়, ঘটনা হচ্ছে এবার আমি কিন্তু দাড়িটা বের করেই নিব। অনেক কথন হলো যে স্পিন টিস্পিন মারতেছি না, এবার মনে করো ঠাস করে লবিতে যাবো, যাওয়ার পরে এই যে এইভাবে কতক্ষণ দাঁড়ায় থাকবো, তারপর আমি আবারও যাবো সেই event এর ভিতরে। তাহলে জরিনা বুঝবে যে স্যার আমার গালে কোনো দাড়ি নেই, আর স্পিন যখন মারতে যাবো তখন এরকম ঘোরাফেরা করবে, মানে স্পিন কিন্তু মারবো না আমি, আমার দাড়ি আছে ভাই, আমি ওগুলো বার করবো না, একদম বার করবো না। শুধু তোমাদেরকে একটু ধারণা দিলাম যে এখানে কত ডায়মন্ড লাগতে পারে ভাই। এখানে মিনিমাম 2 থেকে 3000 ডায়মন্ড নিয়ে তুমি যদি দাপিয়ে পড়ো তাহলে মনে করো এখানে সব কয়টা দাড়ি বের করতে পারবা, এটা আমি জানি, ঠিক আছে। আরে ভাই তোমরা দাড়ি বের করো, আমি ডিরেক্ট অফলাইন চলে যাই, টাটা বাই বাই।